দেশ থেকে পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনতে টাস্ক ফোর্স গঠন হচ্ছে। দ্রুত সময়ের মধ্যে এটি দৃশ্যমান হবে বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। রোববার দুপুরে বাণিজ্য মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে রপ্তানি উন্নয়ন ব্যুরোর ১৪৬তম ও বাংলাদেশ ফরেন ট্রেড ইনস্টিটিউটের ৫৯তম পরিচালনা পর্ষদ সভা শেষে প্রেস ব্রিফিংকালে তিনি কথা বলেন। ডক্টর সালেহউদ্দিন আহমেদ জানান, পাচার হওয়া টাকা ফিরিয়ে নিয়ে আসতে সরকার সব ধরনের ব্যবস্থা নেবে। এ সময় বাংলাদেশকে জিএসপি সুবিধা দেওয়ার বিষয়ে যুক্তরাষ্ট্র ইতিবাচক বলেও জানান উপদেষ্টা।
এটা মার্কোতে 16 বছর লেগেছিল টাকা আনতে, জানেন? এখন 16 বছর লাগার কথা না, কারণ অনেক আইন হয়েছে, কারণ অনেক তাড়াতাড়ি হবে। এবং টাস্কফোর্সটা নিয়ে কংক্রিট এসে হয়েছে, আমরা যেটা অবয়বটা আদলটা হয়েছে, ভেতরে ভেতরে কারা আছে সেটা আমরা বলবো না এখন, পরে ঠিক হবে। আমরা আশা করি একদম ওই যে দৃশ্যমান হবে কিছুদিনের মধ্যে। আর রপ্তানি টার্গেটটা, রপ্তানি নিয়ে কিছু কিছু তথ্যগত ইস্যু ছিল, আপনারা দেখেছেন, আমরা এটা আলাপ করেছি। এখন থেকে আমরা সব কিছু যারা যারা তথ্য সংগ্রহ করে বাজারে, আমরা সবগুলো রিকনসাইল করবো। এক্সপোর্ট ডেটা, আপনার বাংলাদেশ ব্যাংকের ডেটা এবং রপ্তানি মানে আমার ইসে এনবিআরের ডেটা, আমরা সবগুলো একটা ইসে সমন্বয় করে আমরা একটা ট্রু পিকচার এবং ইসে আমরা আপনাদেরকে দেবো। অলরেডি আমরা বলেছি যে কারেক্ট করা হয়েছে, এখন থেকে যেগুলো রিপিট নয়, বাংলাদেশ ব্যাংকও ইনভলভ এখানে। সো এক একজনের একরকম ফিগার দেবে, কিছুটা আপনার এস্টিমেশন আপনি জানেন, কিছু এরার থাকে, এটা তো আপনার স্বীকার করতে হবে। একজন হলো 2 টাকা বললো, ওখানে 1.5 টাকা হতে পারে, এইরকম। অতএব বিরাট অসঙ্গতি আমরা দূর করা হবে। দ্বিতীয়ত, রপ্তানি একটা টার্গেট দেবে, রিজনেবল, মানে রিজনেবল মানে যুক্তিসঙ্গত, যে বিভিন্ন কম্পোনেন্ট আছে রপ্তানির, এগুলো দেখব, বিভিন্ন প্রোডাক্ট আছে, ওগুলো দেখে কার গ্রোথ কতটুকু হবে এই বিচারে আপনারা দেখতে পাবেন কয়েকদিন পরেই রপ্তানির টার্গেটটা। আর রপ্তানির ব্যাপারে যেগুলো বাধা এসে আছে বা যদি কোনো আমাদের রেগুলেটরি কিছু থাকে বা আমাদের ট্যাক্স হিসেবে সেগুলো আমরা একটা রিভিউ করব। রপ্তানি যেন ডাইভার্সিফাই করা হয়, প্রথম বহুমুখী করাটা হলো আমাদের সবচেয়ে বড় একটা লক্ষ্য। আর প্রায় যারা রপ্তানি করছে, যে ট্র্যাডিশনাল গার্মেন্ট যেটা আছে আমাদের, নিট বলেন, ওভেন বলেন, ওদেরকে আমরা যাতে করে আমরা আরও ইসে করতে পারি, রপ্তানির প্রসার করতে পারি, আমরা সেই চেষ্টা করব। এইটাই ইপিবি
স্যার, এই বছর আপনার মানে প্রজেকশনটা কি দেখতেছেন, মানে প্রসপেক্টটা কি দেখতেছেন?
প্রসপেক্টটা আমি মনে করি প্রসপেক্টটা আমরা যে রিয়েলাইজ করেছি এটা মোটামুটি এর চেয়ে একটু বেটার হবে, কারণ আমরা অবস্থা প্রেক্ষিতটা চেঞ্জ হয়েছে এবং অবস্থাটা উন্নতি হচ্ছে। অতএব আগের চেয়ে কমবে না, আগের চেয়ে একটু বেশি বেশি হবে রপ্তানি। এই
স্যার, আপনার কি আমেরিকায় সুবিধা পাবেন এবার?
জিএসপির সুবিধা তো অলরেডি তাদেরকে বলা হয়েছে দেওয়ার জন্য, ওদের কিছু কন্ডিশন আছে, আমরা ফার্দার করব। আমরা আশা করি তাদেরকে বলা হয়েছে আমেরিকা is মানে আমাদের প্রতি ইতিবাচক দৃষ্টি আছে সব দিক দিয়ে, অতএব জিএসপিটা বলেছি। আমরা অন্য অন্য দেশের সাথে কিন্তু আমি আলাপ করেছি রপ্তানি, শুধু আমেরিকা না, তাই না? আমরা বলেছি না কোথায় কোথায় অন্য অন্য পণ্য ওরা চাচ্ছে, তো সেগুলির ব্যাপারে আলাপ করেছি এবং যাতে তাড়াতাড়ি করে সেগুলো আমরা অ্যাভেল করতে পারি, সুযোগের ব্যবহার করতে পারি, আমরা সেটা আলোচনা করে আমরা সেটা করব।